ভালো আছি। রান্নাঘরে আছি, রান্নাঘর থেকেই আমাকে ভিডিও করতে হচ্ছে, কারণ আমার একদম সময় নেই। এই রান্না করতে করতে যতটুকু সময় পাবো করবো, কারণ সারাদিন অফিস থাকে, এসে একটু পড়ানো থাকে, মেয়েকে দেখা থাকে, তার মধ্যে রান্না করতে হয়, রান্না করে আবার তাড়াতাড়ি শুয়ে পড়বো। আর রাতে আমার ভিডিও করতে ভালো লাগে না, একটু শুয়ে শুয়ে 2-4 মিনিট বা আধ ঘন্টা একটু মোবাইলটা দেখি, খবর টবরগুলো, তারপর শুয়ে পড়ি। তো তার মধ্যে আমার যেটা কন্টেন্ট, কৃষ্ণকালী মায়ের মন্দির নিয়ে আমরা যেটা করছি, মানে সেই মন্দির হোক সেটা নিয়ে তো আমরা ভিডিও করি। তো আজকে আমার একজনের ভিডিও চোখে পড়লো, সেটা হচ্ছে জয়াদি। তো ওনাকে আমি দিদি বলছি, ম্যাডাম বলছি না এই কারণে, কারণ উনি হয়তো আমার মনে হচ্ছে যে দিদি বলাটাই বাঞ্ছনীয়, তো দিদি বলছি, কিছু মনে করবেন না। আপনার ভিডিও আমি দেখলাম, দেখে খুব ভালো লাগলো, আমি কমেন্টও করি আপনাকে। অনেকেই মঙ্গলা মাকে ভুল ধরিয়ে দেওয়ার নাম করে যে নোংরাভাবে অ্যাটাক করেন, তার কথার মধ্যে আপনার কথা যেটা, আপনিও তো ওনার ভুলগুলো ধরিয়ে দিলেন এবং বললেন যে কি করা উচিত কি করা উচিত নয়। সেই ক্ষেত্রে এত সুন্দরভাবে আপনি বোঝালেন যে কোনো জায়গায় রাগ হবার ব্যাপার নেই, কিন্তু অন্যরা যখন মঙ্গলা মাকে উল্টো পাল্টা জঘন্য কথা বলে তখন কিন্তু জঘন্য লাগে, মানে এমন জঘন্যভাবে ওনাকে অ্যাটাক করেন, নেওয়া যায় না। মানে মনে হয় যেন উনি একটা জেল ফেরত আসামি, তাকে জেলে ঢুকিয়ে দিতে পারলে হয়, তার বাচ্চা স্বামী কাউকে ছাড়ে না। আপনিও তো তার ভুলটা ধরালেন, একবারও কি কোনো বাজে কথা আপনার মুখ দিয়ে বেরোলো? তো আপনার সঙ্গে যারা ছিল বা আছে, তারা যদি তাদের মধ্যে দু একজন যারা নোংরা কথা বলে অনবরত, তারা যদি একটু শেখে যে কথা কী করে বলতে হয়, তাহলে খুব সুবিধা হয়। কারণ তারা না কথা বলতে জানে না, অ্যাজ সাচ তারা কথা বলতেই জানে না। মানে প্রতিবাদ মানেই তাদের মুখে হচ্ছে খিস্তি খেউরি, এই নিয়ে প্রতিবাদ। একটা মন্দিরে যদি কিছু খারাপ দেখে অবশ্যই প্রতিবাদ করতেই পারে। আমরা তার পরে বলছি, আমরা ভালোবাসি সে মন্দিরটা হোক, বা আমরা মঙ্গলা মাকে পছন্দ করি, আমি তো সামনে থেকে তাকে দেখিনি বা পার্সোনালভাবে তাকে চিনিও না, তো আমরা পছন্দ করি, আমরা বলতেই পারি ভালো। তো যাদের পছন্দ নয় তারা যদি ভুল দেখে অবশ্যই বলবে। আপনিও তো মঙ্গলা মাকে পছন্দ করেন, কিন্তু আপনি ওনার ভুলটা কত সুন্দরভাবে বোঝালেন। আপনাকে কি একটাও নোংরা কথা নোংরাভাবে বলতে হলো? নোংরা কথা বলে প্রতিবাদ করতে হলো? হলো না তো। তো এরা কিন্তু নোংরা কথা বলেই প্রতিবাদটা করে, এরা কিন্তু ভদ্র ভাষায় প্রতিবাদ করে না। সেই জন্যই কিন্তু আমাদের রাগটা হয়, এবং মঙ্গল সেই কারণেই কিন্তু নোংরাভাবে উত্তরগুলো, মানে আমার নোংরা বলা না ভুল, একটু রেগে গিয়ে উত্তরগুলো দিয়েছিল, যেগুলো শুনতে বাজে লেগেছিলো। কিন্তু আপনি বলুন, যদি দিনের পর দিন সন্তানদের নিয়ে কেউ অ্যাটাক করে তখন তো সেখানে বলতেই হয়। আপনারও যদি সন্তানকে কেউ বলতো আপনিও বলতেন। কিন্তু আজকে আপনার যে বোঝানো, আপনার যে সুন্দর কথা বলার ধরন, যে কথাগুলো আপনি বলেছেন একদমই ঠিক, যে প্রচারের জন্য যদি উনি ভিডিও নাও করেন তাহলেও কিন্তু ওনার মন্দিরের প্রচার হবে। হ্যাঁ, একটা দিন হয়তো উনি ভিডিও করলেন, একটা দিন সপ্তাহে রাখলেন যে কার কী উপকার হয়েছে সেই দিনটা আমি দেখাবো, ওনার যদি মনে হয়, কিন্তু প্রতিদিন নয়। আর একটা দিকে না হলে লাইন করে দিতে পারেন যেখানে শুধুমাত্র ভিডিওটা হবে, যাদের যাদের উপকার হয়েছে তারা যাও, আর যারা সোজা পুজো দিয়ে বেরিয়ে যাবে তাদের একটা আলাদা লাইন। কারণ সবাই তো ওখানে বলবে না যে আমার এই উপকার হয়েছে ওই উপকার হয়েছে, লোকে উপকার না পেয়েও ঈশ্বরের কাছে যায়। এবারে ভিডিও করতে করতে পেছনে যারা দাঁড়িয়ে থাকে তাদের প্রচুর কষ্ট হয় এই রোদ্দুরে, এবং আপনি ওনাকে অ্যালার্ট করে দিয়েছেন যে ওনার কিন্তু মাথার ওপর খাড়া নাচছে। আপনি হয়তো অনেক বেশি জানেন ভেতরের ব্যাপার, তো আপনি ওনার শুভাকাঙ্ক্ষী হিসেবে ওনাকে অ্যালার্ট করেছেন, এটা তার জন্য অনেক ধন্যবাদ আপনাকে। এবং এটা নিশ্চয়ই মঙ্গলা মা বুঝবেন এবং শুনবেন। আর আপনার কথা মতোই উনি তাড়াতাড়ি করে রুগী দেখা তো ওনার কাজ না, মানে উনিও মানুষই, উনি সাধিকা বা পূজারিনী, উনি যারা আসছে ভক্ত যারা আসছে সেই ভক্তদের দেখে তাড়াতাড়ি পুজো দিয়ে ছেড়ে দেবেন, এটা আশা করা যায়। এরপর আপনি যেটা বললেন, কারণ সত্যি কথা এত গরমে যদি ভিডিও করার জন্য এত টাইম লাগে, পেছনে দাঁড়িয়ে থাকে, তাহলে যদি কারোর একটা ক্ষতি হয়ে যায়, ওরা সেই সুযোগেই বসে আছে যে ওনার একটা ক্ষতি হবে আর ওনাকে ধরবে এসে কলারটা বা মানে চুলের মুঠিটা। তা সেটা যাতে না হয়, কারোর ক্ষতি না হয়, তার জন্য তাড়াতাড়ি করে ভক্তদের ছেড়ে দেওয়া উচিত এবং একটা শেডের ব্যবস্থা করা উচিত বা একটা পরিকাঠামো সুপরিকল্পিতভাবে করা উচিত টেম্পোরারিলিও, যাতে ভক্তরা বসতে পারে, ফ্যান থাকে। কারণ আমরাও দেখেছি যে এরকম অনেক জায়গায় প্যান্ডেলও থাকে যেখানে ফ্যান ট্যান সব থাকে। যেভাবে হোক এত গরমের মধ্যে ভক্তরা যদি যায় কারো না কারোর ক্ষতি হয়ে যেতে পারে, বাচ্চা নিয়ে দাঁড়িয়ে থাকে, একটু যদি সেট ফেট থাকে তাহলে বসতে পারে। যদিও ওখানে অনেক দোকান টোকান হয়ে গেছে, এখনও তো সেরকম হয়নি। তো যাই হোক, এমন কিছু না হোক যাতে মঙ্গলা মাকে কিন্তু ফাঁসাতে পারে যারা ওনার খারাপ চান। তো ভালো লাগলো আপনার এই ভিডিওটা, এবং আপনি যে অনেক সুন্দরভাবে বুঝিয়ে ভুলটা ধরিয়ে দিয়েছেন এবং অ্যালার্ট করে দিয়েছেন, তার জন্য অনেক ধন্যবাদ। আশা করি মঙ্গলা মা রেগে যাবেন না, আপনার কথা শুনবেন, কারণ আপনার কথা বলার ধরনই আলাদা। মানুষ ভুল ধরায় তার মধ্যে একটা মার্জিত ব্যাপার থাকে, আর সোহাগ করে যে শাসন করা তারই সাজে। আমি মঙ্গলা মাকে একটা কথাই বলবো, আপনাকে যিনি ভালোবাসেন, যারা ভালোবাসেন তারা আপনার ভালোর জন্য যে জিনিসগুলো আপনাকে অ্যালার্ট করছে আপনি সেগুলো শুনুন, আপনার ভালোর জন্যই তারা কিন্তু বলছে। আপনি রেগে যাবেন না, তাদের কথাটা শুনুন, যাতে মন্দিরটা সুষ্ঠুভাবে হয় এবং তারা যে যে কথা বলছে, কারণ আইনের অনেক দিক হয়তো আমরা বুঝি না, আপনিও বোঝেন না, বা কোন দিক থেকে কি করলে কি হয় সেটা তো আমাদের থেকে ওনারা অনেক বেশি জানেন, বোঝেন। তাই ওনারা যা বলছেন আপনি তাই করুন। সবাই খুব ভালো থাকুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।